My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
আমার বাসা হচ্ছে হলো শরীয়তপুর সদরে, ঠিক আছে। কিন্তু আমি যখন পাসপোর্ট করি আমার মনে হয় যে দুই হাজার তিনে মনে হয়, না সরি দুই হাজার সালে মনে হয়। তো সেখানে আমার পাসপোর্টটা তখন তো আর আইডি কিছু ছিল না, মানে জন্ম নিবন্ধন কোনো কিছু ছিল না। তো আমার একটা এজ এ দালালে তো আমার পাসপোর্টটা বানিয়ে দিয়েছে হলো কুমিল্লা থেকে।
বাড়ি শরীয়তপুর।
আমার বাসা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে শরীয়তপুরে, কিন্তু ওখান থেকে বানিয়ে দিয়ে সে আমার জন্ম মানে আমার নাম হচ্ছে মোহাম্মদ শিপন খান, অথবা শিপন খান দিলেও হতো, কিন্তু সে আমাকে দিয়েছে শুধু শিপন, কিন্তু বাবার নাম দিয়েছে কি হামেদ খান, কিন্তু অ্যাকচুয়ালি বাবার নাম হবে আব্দুল হামেদ খান। ওকে, তখন আমি খুব ছোট ছিলাম, মানে অতটা ট্যালেন্ট ছিলাম না, তো আমি তখন ওটা বুঝিনি। তখন ওই পাসপোর্ট নিয়ে তো বয়সটা দিয়েছে আবার উনিশশো ছিয়াত্তর সাল, তখন আমার বড় ভাইয়ের জন্ম হয়নি, আমার বয়স হয়েছে উনিশশো ছিয়াশি সালে স্যার। কিন্তু এখন না, আমি তখন ওটা দেখি নাই, কিন্তু ওখান থেকে আমি স্কেল করেছি, সিঙ্গাপুরে স্কেল করেছি, কিন্তু আমি ঢুকে গেছি। পরের থেকেই আমার লাইফটা মনে করেন এই এখন এই অবস্থা। আমি আশপাশে সিঙ্গাপুরে প্রায় পাঁচ সাত বছর ছিলাম, আমি খুব হাই স্যালারিও তো কাজ করেছি সিঙ্গাপুরে। আমার খুব আমি এখানে স্টাডিও করেছি, অনেক অনেক সার্টিফিকেট ইয়ে করেছি, কিন্তু এখন প্রায় শেষ মুহূর্তে আইসা কিন্তু এখন বয়স অনেকটাই বেড়ে গেছে, এখন আর সম্ভব হচ্ছে না, সিঙ্গাপুর থাকাই সম্ভব হচ্ছে না স্যার। এখন আপনার কাছে আসছি যে কিভাবে আমাকে হেল্প করা যায়, কি করলে আমি এখান থেকে মানে মানে অর্থাৎ একটা বা এমএমের সাথে বা কীভাবে করলে আমার ওইটা সঠিক বা পাসপোর্টটা যে আমি আমার বয়সটা যে সঠিক, আমার জন্ম নিবন্ধনে ঠিক আছে, জন্ম নিবন্ধন ঠিক আছে, কিন্তু আমার আইডি কার্ড কী করছে, আইডি কার্ড আবার ওই পাসপোর্ট দিয়ে আইডি কার্ড বানিয়েছে, মানে পাসপোর্টটা রিনিউয়াল করতে লাগবে আইডি কার্ড, যেহেতু বাংলাদেশে গিয়েছিলাম সেক্ষেত্রে আমার পাসপোর্টটা কী হলো ওই রিনিউ করার জন্য ওই আইডি কার্ড দিয়েই মানে আইডি কার্ড বানিয়েছে পাসপোর্ট দিয়ে। তখন আমার পাসপোর্ট মানে আইডি কার্ড ছাড়া পাসপোর্ট রিনিউয়াল করা যাবে না, সেজন্য আইডি কার্ডের জন্য নতুন করে আবার আমি অলরেডি নির্বাচন নির্বাচন কমিশন অফিসে আমি অ্যাপ্লাই করেছি, কিন্তু ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিট করেছি, অন্যান্য যত document marriage certificate, birth certificate, যত সার্টিফিকেটগুলো আছে সেগুলো আমি অলরেডি অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও আজকে ছয় মাস ধরে সেটা পেন্ডিং, মানে সেটাও আমাকে দিচ্ছে না। আর এদিক দিয়ে আমি সিঙ্গাপুরে থাকতে পারছি না। এখন এই ব্যাপারে আপনার সহযোগিতা চাচ্ছি স্যার।